ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের পর সিপিআইএম রাজ্য কমিটির বৈঠক অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার মূলত দলকে কিভাবে আরো শক্তিশালী করা যায় সেই বিষয় নিয়ে এদিনের বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে বলে জানালেন সিপিএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এদিন আগরতলায় মেলার মাঠে দলীয় কার্যালয়ে সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য বিমান বসু মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরো সদস্য মানিক সরকার সিপিএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর উপস্থিতিতে একদিনের রাজ্য কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে এদিন সিপিএম রাজ্য সম্পাদক তথা বিধায়ক জিতেন্দ্র চৌধুরী বলেন পঞ্চায়েত নির্বাচনের পর রাজ্য কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে তার দাবি নিয়ম মেনে সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে প্রতি মাসে রাজ্য কমিটির বৈঠক হয়ে থাকে মূলত সংগঠনকে শক্তিশালী করতে এবং আগামী দিনে কর্মসূচি স্থির করার লক্ষ্যে এদিনের বৈঠকের আয়োজন করা হয়েছে এই রাজ্য কমিটির মিটিং এমনিতেই এটা আমাদের রুটিন মিটিং প্রত্যেক এক থেকে দেড় মাস অন্তর আমাদের রাজ্য কমিটির সভা হয় এবং আজকে এটা ঠিক তেত্রিশ দিন পরে আমরা পড়ছি কত মিটিংয়ের পর তো এখানে মূলত আজকে আমাদের যে পর্যালোচনা হবে গত যে ত্রিশতর পঞ্চায়েত নির্বাচন সে নির্বাচনের যে ফলাফল নির্বাচনোত্তর পরিস্থিতি এগুলো পর্যালোচনা হবে হচ্ছে তারপর যে ভয়াবহ ভন্যা পরিস্থিতি এখনো অব্যাহত এখনো বিশাল সংখ্যক লোক ঠিকভাবে সঠিকভাবে প্রাণ পাচ্ছে না এবং এই ত্রাণ বন্টন বন্টনে নানা ধরনের শৃঙ্খলা হচ্ছে সেক্ষেত্রেতে সরকারকে কীভাবে আমি চাপ বলবো না যাতে সুস্থভাবে মানুষ প্রাণ পায় সেই ক্ষেত্রেতে আমরা পরামর্শ দিতে পারি সহযোগিতা করতে পারি তারপর যে গত রাজ্য কমিটির যে সভা হয়ে গেছে ছাব্বিশে জুলাই এই সময়ের পর যে রাষ্ট্রটি পরিস্থিতি তার মধ্যে অন্যতম ঘটনা হলো গত পঁচিশ তারিখ রাতে এই জিরানিয়া মহকুমার দুর্গানগরে যে ঘটনা হয়ে গেল একটা সাধারণ ঘটনা এটা ঠিক ঘটনা বললেও হবে এটা একটা সাজানো একটা ইয়ে হয়েছে চক্রান্ত সৃষ্টি করার জন্য পুরো যোগ বাঁধানোর জন্য এটাকে কেন্দ্র করে প্রায় এগারো বারোটা পরিবারকে নিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে সে এলাকায় সংখ্যালঘু সংখ্যাগুরু সমস্ত অংশ মানুষের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি করা অবকাশ তৈরি হয়েছে এই ক্ষেত্রেতে এবং তার রেস ধরে রাজ্যের আরও বিভিন্ন জায়গাতেও বাংলাদেশের এই ঘটনাবলী টেন অহেতুক আমাদের রাজ্যে এই অস্থিরতা তৈরি করার একটা প্রয়াস চালাচ্ছে খুব সূক্ষ্মভাবে এবং ক্ষেত্রে এটা পরিষ্কার বলা যায় শাসক দল এই যে পঞ্চায়েত নির্বাচনে ব্যাপকতর অনিয়ম আর আরেকটা পড়াশোনার নির্বাচন করল ইতিমধ্যেই তার ফল ভোগ করতে হচ্ছে শাসক দলকে জনগণ তাদের বিধায়ক মণ্ডল নেতা এবং তথাকথিত এই ছাপ্পা ভোটে যারা বিজয়ী হয়েছে তাদের শপথগ্রহণ অনুষ্ঠান এগুলোকে বানচাল করে দিচ্ছে রক্তাক্ত হচ্ছে শাসক দলের লোকই রাস্তা রক্ষ করছে এমএলএকে গ্রেপ্তার করতে হয় মণ্ডল নেতা গ্রেপ্তার করতে হবে এই যে সামগ্রিক একটা দামাদুন পরিস্থিতি সেই ক্ষেত্রেতে একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে আমরা কি ভূমিকা পালন করব সরকারের কাছে কি দাবি উঠাব একদিক থেকে আইনশৃঙ্খলা এটাকে যাতে সঠিকভাবে পরিচালিত করা হয় আরেক দিক থেকে এই বন্যায় যে ব্যাপকতর ক্ষতি এবং সেই জায়গায় সরকারের উদাসীনতায় সে ক্ষতির পরিমাণ আরও বহুগুণ বেড়ে গেছে কিভাবে কীভাবে যে মানুষকে রক্ষা করা তার জন্য আগামী দিন কি পদক্ষেপ নিতে পারি এই বিষয়গুলো আমরা আলোচনা করছি এবং এখান থেকেই আজকে বিকালে সিদ্ধান্তভাবে তার পরবর্তী পদক্ষেপ আমরা ঘোষণা করি